এই ফেস প্যাকটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। এটা রেডি করতে জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে। এটা মাখলে তোমরা সুন্দর সাদা ধপধপে উজ্জ্বল হয়ে যাবে। রোদে বাড়লে মুখ কালো হয়ে যায়, মুখে ট্যান পড়ে, সেই জন্য এটা মাখলে তোমাদের মুখ সুন্দর হয়ে যাবে, ফেসিয়ালের মতোই তোমাদের কাজ করবে।
Hello friends, welcome back to our channel Milon Debika lifestyle. তোমরা সবাই কেমন আছো জানি না, এই রোদে গরমে তোমরা কেমন আছো? আমি তো একদমই ভালো নেই, কারণ এই রোদে গরমে তো কিছুই ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, সব কিছুই যেন অসহ্যকর লাগে। জানি শুধু এটা আমার একার না, এটা তোমাদেরও হয়। আর এই রোদে গরমে সবাইকেই বাইরে বারোতে হয়, বাইরে বারোতে কারোরই মন চায় না, কিন্তু সবাইকে কিছু না কিছু কাজে তো বাইরে বার হতেই হয়, তাই না? তাই এই রোদে গরমে বাইরে বার হলে তোমাদের সবারই ঘামে মুখ কালো হয়ে যায়, রোদেতে মুখ কালো হয়ে যায়, মুখে ট্যান পড়ে, মুখে কালো কালো ছোপ হয়ে যায়। তাই এগুলো থেকে বাঁচার জন্য তোমরা এটা ইউজ করতে পারো, এটা তোমাদের খুবই উপকারী হবে। এটা শুধু তোমরা মুখে না, গলায়, হাতে, পায়েও করতে পারো, কারণ রোদ, গরম, ঘাম এগুলো তো শুধু মুখে না না এগুলো গলায়, হাতে, পায়েও হয়। এটা ইউজ করলে তোমাদের খুবই উপকারী হবে। প্রতিদিন করবে এটা, তোমরা প্রতিদিন দুপুরে করবে বা রোদে থেকে বা বাইরে থেকে আসার পরেও তোমরা এটা করতে পারো। এটা যদি তোমরা প্রতিদিন নাও বা করতে পারো, এটা তোমরা অন্তত সপ্তাহে দুটো তিনটে দিন করো, দেখবে তোমাদের খুবই ভালো রেজাল্ট পাচ্ছ। আর এটার কোনো এফেক্ট হবে না, কারণ এটা ঘরোয়া উপকরণ। এই ঘরোয়া উপকরণগুলো সবারই বাড়ি থাকে, এগুলো মাখলে তোমরা ফেসিয়ালের মতোই তোমাদের কাজ করবে, এগুলোর কোনো এফেক্টই হবে না। তাহলে এবার দেখা যাক কি কি জিনিস দিয়ে কিভাবে তোমরা এগুলো ব্যবহার করবে।
প্রথমে তোমরা একটা লাল টমেটো নেবে। টমেটোটা নেওয়ার পর ঠিক এই রকমভাবে মাঝখান থেকে হাফ করে কাটবে। টমেটোটা কাটার পর টমেটোর ওই ভিতরের দানাগুলো ভালো করে বার করে নেবে। এটা অবশ্যই করবে, কারণ টমেটোর ওই দানা অনেকেরই স্যুট হয় না, সেই জন্য তোমরা টমেটোর দানাগুলো অবশ্যই বার করে নেবে। তারপর তোমরা টমেটোটা ভালো করে মিক্সি করে নেবে। টমেটোর আরেকটা যে ভাগ আছে ওটাও ভালো করে মিক্সি করে নেবে। তারপর তোমরা এক চামচ চিনি নেবে। এক চামচ চিনি নিয়ে টমেটোর ওই রসের সাথে ভালো করে মিশিয়ে নেবে। চিনিটা যেন গোটা না থাকে, চিনিটা যেন ভালোভাবে গলে যায়। ভালোভাবে এটা মিক্স করে নেবে। তারপর এক চামচ বেসন নেবে। এক চামচ বেসন নেওয়ার পর ভালো করে এটা মিক্স করে নেবে। আমি এখানে আরেকটু নিয়ে নিয়েছিলাম, কারণ আমার এটা পাতলা হয়ে গেছিলো, ওই জন্য আমি আরেকটু বেসন নিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তোমরা তোমাদেরও যদি এরকম একটু পাতলা হয়ে যায় তাহলে তোমরাও একটু বেসন নিয়ে ভালো করে মিক্স করে নেবে। ভালো করে এভাবে মিক্স করে নেওয়ার পরে এবার রেডি তোমাদের ফেস প্যাক।
এইবার ফেস প্যাকটা নিয়ে ভালো করে মুখে মেখে নাও। তোমরা গলায় হাতে পায়েও ভালোভাবে মেখে নেবে। আমি এখানে শুধু মুখে মেখেছি, তোমরা গলায় হাতে পায়েও ভালোভাবে মেখে নেবে। আমি অন্যদিন গলায় হাতে পায়েও মেখে নিই, আজকে আমি মাখিনি। তো এইভাবে ভালোভাবে মেখে নেওয়ার পরে তোমরা পাঁচ থেকে দশ মিনিট একটু ওয়েট করবে, যেন এটা একটু শুকিয়ে যায়, মুখে ভালোভাবে মিশে যায়। এটা মাখলে তোমাদের খুবই উপকারী হবে, কারণ রোদে বাইরে থেকে এলে ঘামে রোদে যে মুখ কালো হয়ে যাচ্ছে, মুখে প্রচুর ট্যান পড়ছে, এটা মাখলে তোমাদের খুবই উপকারী হবে, কারণ মুখটা সাদা সুন্দর ধপধপে উজ্জ্বল হয়ে যাবে, মুখের সব ময়লা পরিষ্কার হয়ে যাবে। এটা তোমরা প্রতিদিন দুপুরে স্নান করার আগে মাখবে বা রোদে বাইরে থেকে ঘুরে আসার পরে মাখবে। এটা যদি তোমরা প্রতিদিন নাও মাখতে পারো, অন্তত সপ্তাহে দুটো কি তিনটে দিন মাখো, দেখবে তোমাদের খুবই উপকারী হচ্ছে। পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করার পর তোমরা হাত দিয়ে একটু ফেস প্যাকটা ভালো করে একটু তুলে নেবে। তারপর তোমরা ভিজে রুমাল দিয়ে একটু মুখটা ভালো করে মুছে নেবে। যদি বরফ থাকে বাড়িতে তাহলে একটু বরফও মুখে দিয়ে দিতে পারো। দেখো মুখটা কি সুন্দর হয়ে গেছে, মুখটা ড্রাই ড্রাই হচ্ছে, অতটাও ঘাম হচ্ছে না। এটা তোমরা প্রতিদিন মাখো, দেখবে তোমাদের ঘামও অতটা হবে না, মুখে যে রোদেতে যে কালো ভাবটা ছিল ওটাও আর থাকবে না। এটা তোমরা প্রতিদিনই করো।
তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমরা এটা অবশ্যই ইউজ করো। তোমরা এটা ইউজ করলে বুঝতে পারবে তোমাদের এটা কতটা কাজে লাগছে। তোমরা এটা ইউজ করো, ইউজ করলে যদি তোমাদের উপকার হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর উপকার হবেই হবে, কারণ এটা আমি ইউজ করি, এটাতে কোনো এফেক্টই হয় না, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। তোমরা যদি এরকম আমার daily vlog বা আমার স্কিন কেয়ারের আরও ভিডিও দেখতে চাও তাহলে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। এটা একবার অন্তত ইউজ করে দেখো, দেখবে তোমাদের এটা খুবই উপকারী হচ্ছে। আর এটা তোমাদের ফেসিয়ালের মতোই কাজ করবে। বললাম যে গরমে যে মুখে যে ঘাম হচ্ছে, ঘামে যে মুখটা ময়লা হয়ে যাচ্ছে, নোংরাতে যেমন মুখটা কালো হয়ে যাচ্ছে, এটা মাখলে তোমাদের মুখটা পরিষ্কার হয়ে যাবে এবং মুখটা পরিষ্কার হলে সাদা ধপধপে সুন্দর হয়ে যাবে। তাহলে তোমরা যদি এরকম ভিডিও আমাকে দেখতে চাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আর অনেক অনেক করে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।